আসসালামু আলাইকুম, ATM অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আগামী শনিবার কোরবানির ঈদ, সেই উপলক্ষে কোরবানি টার্গেট করে যারা শশা চাষ করেছিলেন তাদের শশার বাজার হয়তোবা ওইরকমভাবে হয় নাই। এখন বর্তমান কোথায় কি পরিস্থিতি সেটাও জানি না সঠিক, কারণ আমি গত 3 দিন থেকে মাল ওঠানো বন্ধ করে দিয়েছি। কারণ গত 3 দিন আগে আমি 120 টাকা মন এবং 150 টাকা মন শশা বিক্রি করেছিলাম, যার কারণে শশার মাল ওঠানো বন্ধ করে দিয়েছি। এখন আগামীকাল বৃহস্পতিবার মাল উঠাবো ইনশাআল্লাহ। এখন আশায় আছি যে যেহেতু সামনে শনিবার কোরবানির ঈদ, তো বৃহস্পতিবার শুক্রবার হয়তোবা শশার বাজার ভালো থাকতে পারে, সেই আশা নিয়েই আগামীকালকে মাল উঠাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ফল প্রচুর পরিমাণে সেট হয়ে আছে, এছাড়া ছোট ফল অনেক আছে, এরকম সাইজের ছোট ফল প্রচুর পরিমাণে আছে উপরের দিকে। এছাড়া বিক্রি করার মতো ফল অনেক আছে। ভিউয়ার্স, দেখেন আপনারা যে প্রতিটা গিটে গিটেই ফল সেট হয়ে আছে, কিন্তু ফল সেট হয়ে লাভটা কোথায় যদি বাজার না থাকে। 100 টাকা, 120 টাকা, 150 টাকা মন শশা বিক্রি করার থেকে শশা খেতে মানে পাকানো অনেক ভালো, যার কারণে শশা ওঠানো বন্ধ করে দিয়েছি। এখন দেখা যাক আগামীকালকে ছোট বড় যেই সাইজ থাক সবই তুলবো ইনশাআল্লাহ, সব সাইজই তুলে ফেলবো আগামীকালকে, তাতে ঈদ পর্যন্ত, ঈদের পরবর্তী 2 দিন পর্যন্ত আর ওঠানো না লাগে। এখন আপনাদের শশার কী পরিস্থিতি বা কোথায় কীরকম বাজার চলতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই অন্যান্য জায়গায় হয়তো বা দেশের অন্যান্য জায়গায় শশার বাজার অনেক ভালো, আমাদের এখানটাতেই শুধু খারাপ পরিস্থিতি। তো এটার পরিবর্তন ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। এখন দেখা যাক, হয় কোরবানির আগে হোক বা কোরবানির পরে হোক, বাজার অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ। আপনাদের যাদের শশা চাষ করেছেন অবশ্যই শশার ভালো যত্ন নেবেন যাতে ভালো বাজার পেতে পারেন। আর অবশ্যই জাত রোপণের ক্ষেত্রে ভালো জাত রোপণ করার চেষ্টা করবেন এবং সবসময় চেষ্টা করবেন শশার সাদা মাছি এবং ছত্রাকটা দমন করার জন্যে। ছত্রাক আর সাদা মাছি যদি আপনি দমন করে ফেলতে পারেন তাহলে ইনশাআল্লাহ শশাতে আপনি সফল হবেন আশা করা যায়। এছাড়া বাজার শুধুমাত্র উত্তরবঙ্গের জন্যেই আমার মনে হয় বাজার খারাপ। এছাড়া দেশের অন্যান্য জায়গায় যদি আপনি শশা চাষ করেন, শুধুমাত্র উত্তরবঙ্গ বাদে অন্যান্য জায়গায় শশা চাষ করলে আপনার কখনো লস হবে না। উত্তরবঙ্গে শশা চাষ করলে লস হওয়ার একটা সম্ভাবনা থাকে। যেমন আমি গত রমজান টার্গেটে যে শশা চাষ করেছিলাম, ওই সময়টাতে আমি 250 টাকা মন শশা বিক্রি করেছিলাম, কিন্তু তাতে লস হয়নি। 250 টাকা মন বিক্রি করেছিলাম, এছাড়া 900, 1000, 1200 এরকমও বিক্রি করেছিলাম, যার কারণে মোটামুটি অনেক টাকাই লাভ হয়েছিল। কিন্তু এইবারটা এমন একটা অবস্থাতে পড়ে গেছি যে শশা তুলে বাজারে নেওয়ার খরচটাও হচ্ছে না, এরকম একটা অবস্থা। এখন দেখা যাক, যদি শশার বাজার যদি 2-3 টিপ যদি ভালো বাজার পাওয়া যায়, সেক্ষেত্রেই টাকা উঠে আসে। এজন্যে অপেক্ষায় আছি যে দেখা যাক আগামীকাল বাজার কেমন পাওয়া যায়। এছাড়া ঈদের পরবর্তী সময়ে বাজার ভালো থাকবে বলেও আশা করি। দেখা যাক পরিস্থিতি কী দাঁড়ায়। যদি পরিস্থিতি ভালো হয় তাহলে তো ইনশাআল্লাহ 1-2 টিপ মাল ছিঁড়লেই টাকা উঠে আসবে।